দেশের সবচেয়ে বড় পিসফলের বাজার তথা পিসফলের রাজধানী নবাবগঞ্জ বাজার থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পিসফলের সারি সারি যে জাখাগুলো এখানে রাখা আছে। আপনারা অনেকেই হয়তো বা এই পিসফল চেনেন না, তবে ঢাকা এবং ঢাকার আশেপাশে এই পিসফলটি খুবই জনপ্রিয়। এখন এই পিসফল শুধু রাজধানীতেই এটা সীমাবদ্ধ নয়, এটা এখন দেশের বিভিন্ন প্রান্তে এই পিসফল যাচ্ছে এবং এমনকি বিদেশেও যাচ্ছে এই পিসফল। পিসফলটি একসময় খুবই অবহেলিত ছিল, তবে এখন দিন দিন এর চাহিদা ব্যাপকভাবে বেড়েছে এবং দামও বেড়েছে। আমি আজকে পিসফল নিয়ে স্থানীয় যে ব্যবসায়ী রয়েছে তাদের সাথে এবং যারা গাছি রয়েছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে এর দাম দর জানাতে চেষ্টা করছি। চলুন আমরা দেখি এর দাম দর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি রাখা আছে এই পিসফলগুলো। আমি এখন যে পাইকার এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আমি এর দাম দর জানতে চেষ্টা করছি। আচ্ছা ভাই, একটু যদি কথা বলি, এই কেমন আপনারা এগুলা কিভাবে আনেন এবং কিভাবে বিক্রি করেন?
এইগুলো হলো আমরা গাছ কিনি গ্রামে ঘুরে, আমরা গাছ কিনি করে তারপরে এখানে এসে আমরা ওই যে গাছ থেকে মাল পেরে ওখানে সুন্দর করে আমরা সুন্দর করে এই মালগুলো আমরা এই যে জাকার ভিতরে সাজাই, সাজায় তারপর আমরা এখানে গাড়ি করে নিয়ে আসছি। তারপরে এখান থেকে আমরা যেরকম পাইকারি বেচি, লট হিসেবে বেচি, আবার কিছু আছে মেপে বেচি, মানে বিভিন্ন ধরনের এই প্রজাতির মানে দাম আছে, যেরকম বড় আছে ছোট আছে, মানে লট হিসেবে আমরা এই মালগুলো বিক্রি করি।
দাম এটা ই কেমন, মানে চাহিদা কেমন এখন?
এটা আমাদের চাহিদা অনেক, পিছলে এটা যেরকম আমাদের অনেক চাহিদা এটা, ঠিক আছে। আর ধরতে গেলে আপনার লেচুর থেকে এটা চাহিদা বেশি আমাদের এখানে। এখানে দেখা যায় আপনি এখানে আমরা হোলসেলে যদি খুচরো বিক্রি করি তারপর চারশো টাকা কেজি, আর নর্মালি আমাদের সর্বনিম্ন রেট আছে হলো যেটা ভালো মাল ওটা এক তিনশো টাকা মানে পাইকারি, আর এইভাবে আড়াইশো টাকা দুইশো টাকা এরকমও কেজিতে বিক্রি হয়।
পাইকাররা তো অনেকে দেখি দেড়শো দুশো টাকা কেজি বিক্রি করে।
ওটা ওইটা হ্যাঁ, ওটি পাইকার যেটি ছোট মাল, যেটি ছোট মানে ওটি হলো আমরা এখানে দেখা যায় একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত মালও আছে। সর্বোচ্চ আমার বললাম না হাইস্ট আমাদের তিনশো টাকা রেট, তারপর হলো আড়াইশো টাকা, দুইশো টাকা, তারপরে দেড়শো টাকা, একশো বিশ টাকা, মানে মালের কোয়ালিটি বুঝে আমরা এই মালগুলো বিক্রি করি।
ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। আচ্ছা, আপনি কি এগুলা এখন কিনতে, আপনি চা বিক্রি করেন কতদিন, মানে আপনি কতদিন ধরে এই জায়গায় যে বাজারটা দেখে আসছেন?
আমি এই বাজারটা পরে আজকে চব্বিশ বছর ধরে দিকে আসতেছি। এই নবাবগঞ্জ বাজারটা অনেক ভালো বাজার, এখানে অনেক পিসফল অনেক কিছু অনেক কিছু বেচাকেনি হয়। আমরা তাদের সাথে সাথে এই চা বিস্কুট বেচেও আমরা সংসার ভালোভাবে চালাইতেছি। আল্লাহর রহমতে এই পিসফল আছে দিকে আমরাও বেঁচে আছি। এই পিসফল বর্তমানে নেছুরতে ভালো আছে, প্রচুর পিসফল এই নবাবগঞ্জ ওঠে। এই নবাবগঞ্জ মাল অনেক ভালো হস্তাও পাওয়া যায়, আর ব্যবসায়ীরা নিয়েও লাভবান হয়, ভালো সুন্দর লাভবান হয়।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি আপনাদেরকে পিসফল দেখাতে গিয়ে আমি পিসফল কেনার জন্য চাচ্ছিলাম, তবে সেই সময়টুকু পাচ্ছি না। আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আসলে এখনো এই এক দেড় ঘন্টার বাজার মুহূর্তেই শেষ হয়ে যায়। এখন মোটামুটি শেষ মুহূর্তে চলছে বেচা কিনা। একজন ভাই বেচা কিনা করছে। কি আপনার কি
হ্যাঁ জি,
এগুলো কি আপনার? কতগুলো নিয়ে আসছেন আপনি?
তিন জায়গা নিয়ে আসছিলাম।
কেমন দাম? কেমন দাম?
দাম কয় কম,
কম। কত টাকা কেজির মতো?
এই দেড়শো দুইশো টাকা কেজি এরকম কয়।
দেড়শো টাকা কেজি।
জি,
তারা বিক্রি করে কত করে এগুলো নিয়ে?
এইখানে নিয়ে বিক্রি করে সাড়ে তিনশো এরকম বিক্রি করে।
তাই
জি।
আপনার কি বাড়ির নাকি কিনা?
না, কিনে।
কিনা।
হ্যাঁ,
কতদিন ধরে ব্যবসার সাথে জড়িত আপনি?
ব্যবসা করি তিন বছর ধরে।
আগে কেমন দাম ছিল, এখন কেমন দাম?
আগে দাম আসলে বেশি, এখন দাম কম।
তাই ওকে, ধন্যবাদ।
জি।
কি মিষ্টি নাকি আপনার এগুলা?
হ্যাঁ, খাই দেখেন আপনি।
খাই দেখবো। না, আমিও কিনবো বুঝছেন, আমিও কেনার জন্য আসছি।
মিষ্টি আছে না?
হ্যাঁ, মিষ্টি।
তাহলে
কত করে দিবেন আপনি এগুলো বলেন?
কোনটা নেবেন আপনি?
এই যে এটা কয় কেজি দিবেন?
এটা নেবেন? এটা পঁচিশশো নিয়ে পারবেন।
কয় কেজি হবে এই জায়গায়?
এটা বারো তেরো কেজি হইব।
দশ বারো কেজি, বারো কেজি হইব।
জি।
কম নেবেন না?
দেখেন আর জিনিস ভালো।
কম নেবেন কত? আমি নিব এটা।
এটা নেবেন?
হ্যাঁ।
তাহলে নেন।
কত?
একুশশো টাকা দিন আপনার লেগে।
পনেরোশো টাকা হইব না?
না, সতেরোশো আঠারোশো টাকা দাম উঠছে।
হ্যাঁ, তাই
জি।
দেন নাই
না
ভাই? এই যেটা আমি কিনতে চেয়েছিলাম, উনি বলতেছে আঠারোশো টাকা। বলেন তো আপনি, বলে দেন কয় টাকা এটা? এই যে ভাই আবার দেখি খায়া দেখবে আর কি, নাকি
একটা পিসফুল খাইয়া দেখি কেমন মিষ্টি।
ওই হিসাবে দাম বলবেন নাকি?
হ্যালো, মধুরতে বেশি মিষ্টি, দারুণ সুন্দর, ফার্স্ট ক্লাস মিষ্টি। এর উপরে আর হয় না।
আসলে খুবই সুস্বাদু একটি ফল এই পিসফল। পিসফল বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, কোথাও লাট কাঠলিচু, কোথাও আশফল। আচ্ছা ভাই, এইটা একটু চাপায় রাখেন, আপনার সাথে কথা বলে নিতেছি, সমস্যা না। হ্যাঁ, আবার পাবো না।
না, পঞ্চাশ টাকা মাল।
প্রিয় দর্শক যারা দেখছেন, আমি রয়েছি ঢাকার নবাবগঞ্জে, নবাবগঞ্জের জিরো পয়েন্টে এই বাজার অবস্থিত। এই বাজারটি সকাল ভোর থেকে শুরু হয়ে আটটার মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। এই এটি দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার এই পিস ফলের। এখান এখানে মোটামুটি নবাবগঞ্জ এবং দোহারের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো বিভিন্ন পাইকাররা কিনে এখানে এনে বিক্রি করেন। তারা বলছেন যে এখন এর ব্যাপক চাহিদা বেড়েছে এবং তারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের মধ্যে আসলে এই বাজার একটু আগে আমি যখন এসেছি তখন কিন্তু প্রচুর ফল ছিল এখানে, তবে এখন সেই মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল। ব্যাপক চাহিদা রয়েছে, তবে সেই তুলনায় গাছ খুবই কম এই নবাবগঞ্জ দোহারে। এখন খুবই অবহেলিত একটি এই গাছ এটি। এখন ধীরে ধীরে এর যখন দাম বাড়ছে আর চাই এর যত্ন কিন্তু বাড়ছে। এখন মানুষ আসলে এই গাছটি রোপণ করতে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। যে কেউ চাইলে যে যে কোনো পরিবেশে এই গাছটি আসলে বেড়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি আসলে ফলও দেয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিনারি, মানুষ লাইন ধরে রেখেছে এগুলো। ভাই এই জায়গা ভাই এই এই ভাই এই জায়গাটায় কতটুকু ই হবে? কয় কেজি হবে?
এটা আনুমানিক চোদ্দ কেজির মতো হবে।
চোদ্দ কেজি, দশ কেজি হবে মনে হয়।
না না না, আপনার সর্বোচ্চ বারো কেজি হয়, তা বারো তেরো কেজি।
এই বারো কেজি কত টাকা চাচ্ছেন আপনি?
এটা বারো কেজি আমি চাচ্ছি হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হুম, কেজির এটা এটা হলো আইডিয়ার উপরে, এটা ঠিকা।
কত টাকা কেজি পড়লো? না, এই যে ধরেন আপনি বারো কেজি
হ্যাঁ, চার হাজার টাকা তো আমাকে দিবে না, এটা হায়েস্ট গেলে আপনার বিক্রি তো আসবে হলো আপনাকে দুই হাজার টাকা।
দাম চাইছে চার হাজার, বিক্রি দুই হাজার।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা গেলে আপনি দুশো টাকা কেজি ধরেন।
হ্যাঁ, দুই হাজার টাকা হইলে কত হইল? দুশো টাকা কেজি। আচ্ছা, আমি একটা খাই দেখি। হ্যাঁ, আমি নিতে আসছি।
কড়া মিষ্টি খান, মেডিসিন কোনো কিছু নাই রে, মেডিসিন ছাড়া ফল।
কি হয়েছে?
এই ফলটা হচ্ছে মেডিসিন ছাড়া, একদম অরিজিনাল ফলটা, যেটা নির্মাণগঞ্জে বাইরে যে ফল আছে বাইরে থেকে আসে সব মেডিসিন। আমার নবাবগঞ্জে একদম ঐতিহ্য, মানে একদম গ্যারান্টি যে ফল খাইলে মনে করেন ভিটামিন, ভিটামিন যুক্ত ভিটামিন।
ভিটামিন। হ্যাঁ, এই এটা কত হইলো ভাই? হ্যাঁ, এটা আমার জন্য রাখছেন? মিষ্টি না দেখেন এখন কিন্তু বাজার আছে, আমি কিন্তু আপনার মিষ্টি হলে কিনি, যেটা দানা ছোট ওইটা আমার দিয়ে
না না না, হ্যাঁ আমি ডেলি I. হ্যাঁ ঠিক আছে, এই এটাই দেন দেন। এই উপরেও আছে নিচেও আছে, নিচে উপরে একরকম,
দানা তো বড় বড় লাগে।
ওই এরকমই। ঠিক আছে।
আরে সব তো মানুষ একটা একটা খাই ফেলাইতেছে, এই যে সবাই খাইতেছে। কি কেমন খাইতে, কেমন মিষ্টি? হ্যাঁ মিয়া করা কত টাকা দাম হইতে পারে এটার মুরব্বী কন্ত?
আপনি বাজার মতো কই আনো যান।
না না বলেন না, আপনি কই পারবেন? আপনি কত টাকা দিব
হ্যাঁ, এই পিসফলটা বর্তমানে ব্যস্ত আছে আড়াইশো তিনশো টাকা কেজি।
এখন? কত টাকা এই জায়গায় কত টাকা যাবে?
এখানে মনে করেন দুশো আড়াইশো টাকা দুশো টাকা কেজি যাবো, যাতে যা নিতে পারে। আর ব্যবসায়ীরা নিয়ে চারশো পাঁচশো যা বেচা পারে এভাবে বিক্রি করবো। হ্যাঁ, তাতে দেয় তাতে দেখা গেছে।
ওকে, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে এক দেড়শো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত কেজির এই লটকনগুলো পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন এখন শেষ মুহূর্তে বাজারের সকলেই বিদেশ উপজেলার এবং পাশের উপজেলাগুলোতে জেলার বিভিন্ন জায়গা থেকে এই পিসফলগুলো নিয়ে আসে ব্যবসায়ীরা এবং এখানে তারা এখান থেকে কিনে জেলার বিভিন্ন প্রান্তে নিয়ে যায়। তাছাড়া দেখুন দেশের বাহিরেও যাচ্ছে এই পিসফলগুলো। তো এই পিসফল খুবই সুস্বাদু এবং মিষ্টি একটি ফল। লিচু শেষ হওয়ার সাথে সাথে এই জুলাই মাসের দিকে এই পিসফলগুলো বিক্রি শুরু হয় এবং এটি এক দেড় মাসের মধ্যে এক এক সর্বোচ্চ এক মাসের মধ্যে কিন্তু এই এগুলোর বিক্রি শেষ হয়ে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।